আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কেউ যদি ভোট ডাকাতির ষড়যন্ত্র করে তবে ভোট কেন্দ্রে যাওয়ার আগে স্ত্রীর মোহরানা পরিশোধ করে আসার পরামর্শ দিয়েছেন জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু। কেলা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা জামাত আয়োজিত গণমিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে তিনি কথা বলেন। তুষভান্ডার মহিলা কলেজ থেকে শুরু হওয়া মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইসলামী ব্যাংকের সামনে এসে শেষ হয়। তিনি আরো বলেন, আমি চব্বিশে জুলাই ও আগস্টের আন্দোলনের সময় জেলে ছিলাম, তবে মুক্ত হয়ে এসে দেখেছি মাঠে কি ধরনের গণজাগরণ সৃষ্টি হয়েছে। সমাবেশে আরো বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা রুহুল আমিন, সেক্রেটারি মোহাম্মদ জয়নুল আবেদিন, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবুল বাশার লাভলু।
দুই হাজারের মতো মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ ভাই আহত হয়েছে, আমি সহ আমরা অনেকেই জেলখানায় ছিলাম। সুতরাং এদেশে ভোট চোরদের আস্তানা আর থাকবে না। ভোট কেন্দ্রে যদি কেউ চুরির চিন্তা করেন তাদেরকে হুঁশিয়ার করে দেই, জামাত শিবির এবং জনগণ মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরা জনগণের অধিকার ভোট রক্ষা করবো ইনশাআল্লাহ। ভুল করেও ভোট কেন্দ্রে মাস্তানতন্ত্র করার চেষ্টা করবেন না। যে হাত মাস্তানতন্ত্র করবে জনগণ সেই হাত ভেঙে দেবে। জনগণ এখন বলে, যদি কেউ ভোট কেন্দ্রে ভোট ডাকাতি করার সাহস করেন, বউয়ের কাছে আগে মোহরানার মাপ নিয়ে আসেন, তা না হলে ভোট কেন্দ্রে ভোট চুরি করতে পারবেন না।
এটা এটা প্রমাণ করে আগামী দিন এখানে জামাত ইসলামীর দিন, আগামী নির্বাচনে জামাত ইসলাম সরকার গঠন করবেন ইনশাআল্লাহ। এখন কিছু লোক বলছে যে আমরা চাঁদাবাজি করতেছে, আমরা যদি বলি যে চাঁদাবাজি করো কেন, ওরা বলে আমরা তো চাঁদাবাজি করি না। তো এই কথা জেনে রাখেন, আপনারা যেখানে চাঁদার কথা পাবেন, চাঁদাবাজ পাবেন, আপনারা আমাদের লোকদের ধরিয়ে দেবেন, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, এই শহীদ রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি, আর যারা এইখানে চাঁদার চেষ্টা করবে তারা আগের রাতও কলা পাতা পেয়েছিল, তোমরা কলা পাতাও পাবে না।